গাছ গোনার কি অবস্থা রে বাবা রে বাবা, সব কাম আমার একলাই হরা নাগে। বাঁচতে বাঁচতে আর মেলা আছে।
চাচা আসসালামু আলাইকুম, কি বা আছেন আপনি?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে বাবা।
শরীর আছে আপনার বালা?
হ্যাঁ শরীর ভালো।
চাচা আসসালামু আলাইকুম, কি আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা।
পরে এই গলা কি করতেছেন? গাছ দিয়ে পুরা সাইডটা লেছেন।
হ্যাঁ, গাছ ছাইটা না দিলে বাবু বড় হয় না তো, যে দেখো না ডালপালা মোটা হলে পরে উঠতে পারে না, এলে গাছ ছাইটে দিতেছি।
তো ভালোই আছেন না?
হ্যাঁ বাবা ভালো, তোমরা ভালো আছো?
এই চালা রাখছে বল।
হ্যাঁ ভালোই আছি। তো খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ আল্লাহ চারটে মা পাইছিল খাইছি। তোমরা কনে গেছিলা?
আমরা এনে ঘুরতাছি, পরে দেখলাম আপনি না কাজ করতেছেন, পরে আইলাম যে চাচা লগে দুইটা কথা কই।
ঘুরতেছ? ও আচ্ছা ভালো হয়েছে।
আমিও আবার এই দিক দিয়ে যাইছিলাম, তাই আপনারে দেখলাম।
কতদিন ধরে চাচিটা মারা গেছে, কাকার মনটাও ভালো না, একটু দুইটা কথা কইলে ভালো হইব মনটা।
হ্যাঁ বাপু, অনেকদিন ধরে তোমার চাচি মারা গেছে, আর
দিনকাল কিবা কাটতাছে আপনার?
মোটামুটি ভালোই কাটতেছে। আমার দিনকাল আর কত ভালোই যাইবো বোঝো নাই, বয়স হয়ে গেছে।
তো নামাজ টামাজ পড়েন?
হ্যাঁ আল্লাহ দিলে নামাজ কালাম পড়ি।
হ্যাঁ নামাজ টামাজ পড়েন, কালে দুনিয়াতে তো সবারই মরা লাগবো। ওই চাচি গেছে গা, কোন দিন আপনার ডাক পড়ে যায়, ঠিক আছে?
বাবার না রে বাপুরে, চাই নামাজ টামাজ না, নামাজের কথা বললে নামাজ কালাম বলতে হয়। নামাজ কালাম পড়ি আল্লাহ দিলে, তারপরে মনে করো যে দিন হিসাব করে চলি আর কি।
চাচা আপনি কি খাওয়া দাওয়া করেন না কিছুই?
না খাওয়া দাওয়া করি বাবা,
ওই যে শুকায় গেছেন গা।
হ্যাঁ চাচা আমার শরীরটা অনেকটা শুকায় গেছে।
না না আমি ঠিক আছি মোটামুটি, বয়সের সাথে আমার ঠিক আছে এখন।
হ্যাঁ শরীর তো শুকাইব বুঝি তো, চাচি নাই।
আচ্ছা তোমরা যাও গা তাহলে, আমি কাজ করি, আমার কাজ সময় চলে যেতেছে।
আপনার কাছে আইলাম একটু দুঃখ সুখ করে আলাপ করবো, আপনিও সমস্যায় আছেন, আমরাও তো একটু সমস্যা, এই কারণে তো আইলাম।
ও তাহলে কি তোমাদের কি সমস্যা বাবু? বসো তাহলে, বসো এখানে, বাড়ির উপর তো নিয়ে যাওয়ার সময় নেই, এখানে আমি বাগানে আছি, আইসো মাঝখানে
বসেন বসেন, মাঝখানে বসেন।
আচ্ছা বন, সমস্যা নাই।
বসো। আচ্ছা বসো তাহলে, কও তোমাদের দুঃখের সুখের আলাপই শুনি বাবা। ইস দেখো তোমরা কত খেয়াল রাখো আমার।
কাকা আপনার মাথা চুল অনেক পাহা চুল, আমি আন্না দিব না।
হ্যাঁ না অনেক চুলি পাকছে।
হ্যাঁ
আপনার দাঁড়িয়ে তো বাইকা গেছে গা।
এই যে করবেন, কালার করবেন, সুন্দর দেখা যাবে আপনারে।
হ্যাঁ বাবু কালার করো, ও কালার করলে সুন্দর দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর মাথার ভিতরে তেল দিবেন বেশি করে, কিরম খাসা গো।
আচ্ছা তেল দিমু?
হ্যাঁ
আচ্ছা বাবু দিমু। এই তো দেখো,
চাচি নাই কেডা আসলে যত্ন করবো, আমরা চিন্তা করেন না, আমি আপনার যত্ন নেব।
হ্যাঁ হ্যাঁ ও এই দেখো তোমরা কত সুন্দর আমার যত্নের কথা কইতাছ। এ বইরা বাপু কেউ কয় না যে চাচা চাচাটাক যায় একটু ভালো মন্দ পাক করে দিই, ভালো মন্দ খাও।
তো চাচা একটা কথা কইতে চাইছিলাম, বিয়ে শাদী কি আর করবেন না?
কি বাপু কও? না রে বাপু রে, আমার সাত কাল গেছে, এক কাল আছে।
না চাচা আপনার লাগে একটা বালা দেখে কন্যা দেখছি আমি।
না আমার কি আর বিয়ার বয়স আছে বাপু?
মানে কিসের জন্য যে আপনার মানে দেখাশোনা করবো একটু, আপনি তো মানে চলতে পারেন না বেশি।
ও সেবা যত্ন করার নাগে
হ্যাঁ
আচ্ছা চাচা একটা কথা কই আমি, মাইন্ড করবেন না?
বাপুরে ক না
আচ্ছা আপনি তো কইছেন বিয়ে শাদী করবেন না, আপনার কি মনে চায় না?
বাপুরে, মনে তো আমার খুবই চায়, কিন্তু এই যে এখন যদি আমি বিয়া শাদী করি, হ্যাঁ, তাহলে এই তোমার চাচি, আমি তো কয়দিন পরে যাবো মইরা, তখন তোমার এই চাচি কেটা দেখবো?
হুম,
এই মায়ার দুনিয়ায় মায়া মহব্বত হয়ে যাইব, তোমার চাচি বিধবা হয়ে যাইব। এই কারণেই বাপু বিয়া আর করতেছি না।
তা তো তা তো ঠিক আছে, কিন্তু
এটা তো কথা ঠিক কইছেন, মরা তো সবারই লাগবে একদিন একদিন। এই চিন্তা করলে কি সব কিছু ক্ষমা দিন যাব?
এই দেখো তোমার চাচি আছিল হলো সতী নারী, সেই সতী নারী আমার সাথে বিয়ে হয়েছিল, যার কারণে আমার আগে সে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে।
আচ্ছা দাদা থাক, ওইটা বাদ দেন, দুঃখ কষ্টের কথা বাদ দেন, এখন দুইটা সুখের আলাপ আমরা করি, ওইটা ভালো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ক ক ক গেছে না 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 আর আইব না বাপু
যারা পিছে গেছে গেছে ওটা কথাগুলো তার আইবো না, চাচি কি আইবো ফিরত? আপনি কেমনে চলতেছেন? আপনি কি খারাপ টারাপ কিছু লাগে না চাচিরা যারা থাকতেছে?
না। যখন আমি বালিশের মাথা রাখি
না লজ্জা করেন না, আমার সাথে কোন সমস্যা যদি আমি সমাধান করতে পারি।
না, আসলে একটু খারাপ লাগে বাপু, তোমার চাচি নাই, অনেকদিন ধরে মারা গেছে, তার কথা ওই বালিশে মাথা রাখলে তার কথা মনে হয়। যেখানে আমরা দুইজন মানুষ শুয়ে আছিলাম,
তো আঙ্গুর দেখেন না আপনার ভাগ্না ভাইতে তো গেছে গা, এই যে কাজ করবার প্রবাসে
কনে গেছে?
আচ্ছা শোনেন, বিয়া তো করবেনই না, আপনারও নাই আমারও নাই,
গেছে।
হ্যাঁ, এখন সমস্যা তো নাই কিছুই।
সমস্যা কি?
এখন তোমার ঘরে কি হেডা কও, তোমরা কি হামে আইছো সেই কথা কও, আমি কাজ করি তা বাবু।
আপনার কাছে আছে, আপনি বুঝেন না।
চাচা একটা কথা কইতে চাইছিলাম, কিছু মনে করবেন না।
কও কও কও। তো এরম বাবা আমাকে জরা ধরতেছ কে বাপু?
এই তুই এরকম করিস কি লিগে?
মনে মনে করেন দা আমরা মানে চাচা থাকতে বাদ দেন, মনে করেন দা আমরা ই
হ্যাঁ তুই স্যার, তুই সারা কথা কথা
কি কি কি?
মানে দেওয়ার ভাবি,
আচ্ছা স্যার,
ও ও বাবা,
হ্যাঁ বাঁচতে না মনে
না
দেওয়ার ভাবি
করবা যে নাতির সাথে কথা কইতাছ।
না নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কি কও তুমি? হলে আমার বাইসতে বউ।
না না ওইগুলা করো না, ওইগুলা না করে কয় যে নাতি বল কথা কইতাছি,
তে চাচার লুঙ্গিটা তো সুন্দর, মানে দেওয়ার চাচা না বাদ
হুম,
ওই ফিনিশটাতে আইবো আমগোর হতে।
দেওয়ার।
বাঁচতে বাঁচতে মনে করলে আমগো দেখে খারাপ লাগবো, ওই ফিনিশটা ভিতর থেকে উঠবো না।
হ ই ভাবি ভাবি করা দেখেন, ভাবি ভাবি করা দেখেন আমারে,
দের বাবু তোমরা তোমরা ছাড়ো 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 ছাড়ো, এই ছাড়ো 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 ছাড়ো
এই তুই ধরবি না,
কে
ছাড়ো, আমাকে ছাড়ো,
না আমার সাথে যাইবো, আমার
আমারে ভাবি ডাকবো
আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ মিন জালেক, ছাড়ো আমাকে ছেড়ে দাও, আমি উঠি।
না না।
দেওয়ার আমার ভাবি দেখেন,
না না, এটা তুমি কি কইতাছ?
আচ্ছা ওর লগে ওর লগে কথা কইন না,
এ দেন
হ্যাঁ
আপনি আমার সাথে চলেন তো।
আপনার শার্টটা কত সুন্দর।
না না, তোমরা আমাকে ছাড়ো, তোমরা তোমরা এই
আর আমি আপনাকে না একটা শার্ট বানাইতে দিছি।
আসেন না না আমার সাথে আসেন না, থাকে না।
কুমতলব নিয়ে এখানে আসো। না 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 না, আমি কোথাও যাব না,
আচ্ছা স্যার খালি না, আমি
আমার আমার দেওয়ার না,
আমি কোথাও যাব না,
নিয়ে যাবো না।
হ্যাঁ না আমার দেওয়ার,
আমি কোথাও যাব না, ছেড়ে দাও।
এই আপনি আমার সাথে যাবেন না না।
না না না, এই তোমরা আমাকে ছেড়ে দাও। এই ওই যে ওই যে মানুষ এলে মানুষ এলে মানুষ এলে মানুষ এলে রে বাপুরে, মানুষ এলে
আচ্ছা
কেউ আইব না, দেওয়ারটা ভালো।
মানুষ এলে, আরে হ্যাঁ হ্যাঁ ছাড়ো।
ওদিকে আচ্ছা স্যার না, আমার সাথে যান, আসেন।
এ ও চাচা, হাই হাই, দেওরাটা কি দেওরাটার কি হইলো?
ওই খালি মোষ যা যা যাই যা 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 পুলিশ আইবো বাবা।
আরে কিছুই তো করে না, যাই আল্লাহ পরে পুলিশ আয়া পড়বো।
যাক রে বাবা রে বাবা, না জাদরেল মিয়া চল, এখানে পাল্লায় পড়ছিলাম। এই মরার ভাঙ যদি না হতাম আমার ইমান আমান সব চলে যেত একবারে। যাক আল্লাহ যা করো তুমি মঙ্গলের জন্যই করো, আল্লাহ তুমি বাঁচাইছো আমাকে। আমি আর গাছের ডাল ডুল ভাঙবো না, বাগান থেকে তাড়াতাড়ি মসজিদ বিলা যাই।
কাট।